নতুন একটা দিন আর নতুন আশা আর একরাশ সম্ভাবনা। আজকের দিনটিকে ভালো করতে এবং আজকের দিনে ভালো ফল পেতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ তিরিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এটা কৃষ্ণপক্ষ চলছে। আজকের তিথি রয়েছে একাদশীর তিথি সকাল এগারোটা বেজে বারো মিনিট পর্যন্ত, তারপরে দ্বাদশী তিথির সূচনা হবে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় পাঁচটা বেজে তেত্রিশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা পাঁচটা বেজে ন মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা একটা বেজে আটচল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন দুপুরবেলায় দুটো বেজে সাতচল্লিশ মিনিটে। আজকের নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র দুপুর একটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত, তারপরে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে শুক্ল যোগ, যেটা কিনা পরের দিন রাত একটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে ব্রহ্মযোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বাল্বকরণ সকালবেলা এগারোটা বেজে বারো মিনিট পর্যন্ত, তারপরে কৈলবকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত। আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকালবেলা এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রয়েছে অমৃতকাল শুভ সময় সকালবেলা এগারোটা বেজে সাতাশ মিনিট থেকে দুপুর একটা বেজে আট মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে সকালবেলায় দশটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে আট মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। আজকের দিনের যমগণ্ড কাল অশুভ সময় দুপুরবেলা দুটো বেজে উনষাট মিনিট থেকে বৈকালবেলা চারটে বেজে পঁচিশ মিনিট পর্যন্ত, এটা একটি অশুভ সময়। আজকের দিনের গুলিক কাল থাকতে চলেছে সকালবেলায় সাতটা বেজে আটান্ন মিনিট থেকে সকাল নটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে একাদশী ব্রত। এই দিনে শ্রীহরি বা বিষ্ণুর উদ্দেশ্যে একাদশী ব্রত পালন করা হয়ে থাকে। বৃশ্চিক রাশি স্করপিও। সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব বিস্তার করবে চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে? এই সময় মঙ্গল গ্রহ আপনাদের রাশি থেকে দ্বাদশভাবে অবস্থান করছেন, যা আপনাদের খরচের বাড়তি প্রভাব ফেলতে চলেছে এবং কিছুটা মানসিক অস্থিরতা অথবা ক্লান্তি নিয়ে আসতে পারে। আপনাদের সূর্য গ্রহ এই সময় দ্বাদশভাবে তুলা রাশিতে প্রবেশ করছেন, যা আপনাদের মনোযোগ অন্তর্মুখী করে তুলবে এবং ব্যক্তিগত নিরাময় আর গোপন কাজ এবং অপ্রত্যাশিত ব্যয়ের দিকে বিশেষ ফোকাস প্রদান করবেন। কেমন যাবে এই দিনটি?
আজকের দিনটি আপনার জন্য কিছুটা অন্তর্মুখী এবং ধীর গতির হতে পারে। আপনি ব্যক্তিগতভাবে এবং একান্তে কাজ করতে বিশেষ পছন্দ করবেন। কিছু গোপনীয়তা বজায় রাখা বা এমন বিষয় নিয়ে কাজ করা যা লক্ষ্য পূরণের বিশেষ গুরুত্বপূর্ণ, সেই কাজগুলো আপনারা সবার থেকে একটু আড়ালে রাখুন। দিনের শেষে মানসিক প্রশান্তি কিন্তু আপনারা ফিরে পাবেন। ব্যবসাদারদের জন্য সময়কালটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের ক্ষেত্রে একটু সতর্ক থেকে কাজ করা প্রয়োজন হয়ে দাঁড়াবে। কোনো গুরুত্বপূর্ণ চুক্তি বা বিনিয়োগের ক্ষেত্রে ভালোভাবে কিন্তু বিচার বিশ্লেষণ করে নেবেন। বিদেশি বা দূরবর্তী যোগাযোগের মাধ্যমে কিছু লাভবানও হতে পারেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে কাজের চাপ আপনাদের বৃদ্ধি পেতে পারে। সহকর্মী বা ঊর্ধ্বতনদের কাছ থেকে কিছু ভুল বোঝাবুঝি বা চ্যালেঞ্জের সম্মুখীনও হতে পারেন। আপনার কাজ নীরবে এবং নিখুঁতভাবে করে যান। আপনার শান্ত থাকার ক্ষমতা আপনাকে কিন্তু চ্যালেঞ্জের মোকাবিলা করতে বিশেষ সাহায্য প্রদান করবে। শিক্ষার্থীদের জন্য সময়কালটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক হতে চলেছে। গভীর জ্ঞান বা গবেষণামূলক কাজে মনোযোগ দিতে পারবেন, তবে বাইরের জগৎ থেকে নিজেদেরকে একটু বিচ্ছিন্ন মনে হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনার স্বশৃঙ্খলা বজায় রাখা কিন্তু অত্যন্ত জরুরি হয়ে দাঁড়াবে। আর্থিক অবস্থা কেমন থাকবে এই দিনে? ফিনান্সিক বিষয় আজ আপনাদের একটু সতর্ক থাকা প্রয়োজন। অপ্রত্যাশিত বা লুকোনো খরচ আপনাদের আজকে বৃদ্ধি পেতে পারে। দান অথবা দাতব্য কাজে খরচ আপনাদের হতে পারে। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে আজকের দিনে কিন্তু আপনারা অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিয়ে নেবেন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে কিছুটা কঠিন হতে পারে। আপনার আবেগগুলি প্রকাশ করতে দ্বিধাবোধ হতে পারে। তার থেকে আপনাদের ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। সঙ্গীর সাথে আন্তরিক এবং খোলামেলা আলোচনা আপনাদের সম্পর্ককে মধুর এবং মিষ্টি করে তুলতে সাহায্য করবে। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পরিবারের সদস্যদের প্রতি আপনারা বিশেষ মনোযোগ দিন, কিন্তু নিজের মানসিক শান্তির জন্য কিছুটা ব্যক্তিগত সময়ও দিন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। অপ্রয়োজনীয় পারিবারিক বিবাদ আপনারা আজকে এড়িয়ে চলুন। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে এই দিনে? স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকা আজ আপনাদের অত্যন্ত জরুরি হয়ে দাঁড়াবে। অনিদ্রা, মানসিক চাপ বা সাধারণ ক্লান্তি আপনাদের একটু অনুভব হতে পারে। পর্যাপ্ত তার জন্য বিশ্রাম নিন এবং আপনার শরীরকে আপনারা একটু রেস্ট দিন। এটি আপনাদের শরীরকে পজিটিভ এবং অ্যাক্টিভ রাখতে সাহায্য করবে। আজকের দিনে আপনারা একটু ধ্যান অথবা মেডিটেশন করতে পারেন। এটা আপনাদের স্বাস্থ্যের ওপর ইতিবাচক ফল প্রদান করতে চলেছে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে গাঢ় লাল এবং মেরুন। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করতে পারেন অথবা রুমাল ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা ইতিবাচক ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা রইল এক এবং নয়। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, অপ্রত্যাশিত খরচ এড়াতে এবং মানসিক শান্তি পেতে আপনারা দরিদ্রদের অথবা হাসপাতালে আর্থিক সাহায্য প্রদান করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো ফলদায়ী হয়ে দাঁড়াবে। নিয়মিত আপনারা যোগাভ্যাস অথবা মেডিটেশন করতে পারেন, এতে আপনাদের শরীরে ব্লাড সার্কুলেশন লেভেল ভালো থাকবে এবং আপনারা অ্যাক্টিভলি সমস্ত কাজ সম্পন্ন করতে পারবেন। আপনারা আজকের দিনে সকালবেলা স্নান করে উঠে দেবী মাতা লক্ষ্মীর পূজা অর্চনা করতে পারেন। এটা আপনাদের আর্থিক উন্নতি বিশেষ ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আজকে হতে চলেছে রাত্রিবেলা দুটো বেজে উনপঞ্চাশ মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় আটটা বেজে তেতাল্লিশ মিনিটে এবং আজকের দিনে দ্বিতীয় ভাটাটি হবে দুপুরবেলায় তিনটে বেজে উনত্রিশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা নটা বেজে ন মিনিটে। আজকের দিনের কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা দুটো বেজে পঞ্চান্ন মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় আটটা বেজে এক মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় তিনটে বেজে একচল্লিশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা আটটা বেজে পনেরো মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।